হযরত আছিয়া আলাইহিসসালাম ছিলেন প্রাচীন মিসরের এক অত্যাচারী শাসক ফেরাউনের স্ত্রী। তার জীবন ছিল এক অনন্য সাহসিকতার এবং আমানের উদাহরণ, যা আজও মুসলিম সমাজে এক চিরকালীন শিক্ষা। ফেরাউন, যিনি আল্লাহর অস্তিত্ব অস্বীকার করতেন এবং নিজেকে সর্বশক্তিমান ভাবতেন, তার সঙ্গে আছিয়া আলাইহিসসালাম এমন এক সম্পর্ক স্থাপন করেছিলেন যা সত্ত্বেও তিনি কখনও তার ইমানের প্রতি দৃঢ় অবস্থান হারাননি। আছিয়া আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাসী। যখন তিনি জানলেন তার স্বামী ফেরাউন আল্লাহর বিরুদ্ধে কথা বলেন এবং নিজেকে স্রষ্টার সমান দাবি করেন, তখন তিনি তার ইমানের পথ অনুসরণ করতে শুরু করেন। ফেরাউন নিজেকে ঈশ্বরের সমান দাবি করতেন এবং তার প্রতিটি কাজেই অহংকার ও আত্মমমতা ছিল। কিন্তু আছিয়া আলাইহিসসালাম কখনো তার এই অন্যায়কে মেনে নেননি। তিনি তার হৃদয়ে বিশ্বাস করতেন একমাত্র আল্লাহই সর্বশক্তিমান। একদিন ফেরাউন যখন তার ক্ষমতার অত্যাচারে একে একে মানুষদের দমন করে যাচ্ছিল, আছিয়া আলাইহিসসালাম তখন স্থির সিদ্ধান্ত নেন তিনি আল্লাহর দিকে ফিরে যাবেন। তিনি তার স্ত্রী হিসেবে থাকাকালীন সময়ে ফেরাউনের অত্যাচারের শিকার হলেও আল্লাহর প্রতি তার বিশ্বাস অটুট ছিল। এমনকি ফেরাউন যখন নিজেকে স্রষ্টার সমান দাবি করেছিলেন, তখন আছিয়া আলাইহিসসালাম তার হৃদয়ে জানতেন যে আল্লাহ ছাড়া কেউ সত্যিকার অর্থে সৃষ্টিকর্তা হতে পারে না। তার ঈমান ছিল অবিচল, আর এজন্যই তিনি নিজেকে এক মহা বিপদে ফেলেছিলেন। ফেরাউন জানত আছিয়া আলাইহিসসালাম ইমানদার এবং তিনি আল্লাহর প্রতি একনিষ্ঠ, এবং এটি ছিল তার জন্য অত্যন্ত অপ্রিয়। ফেরাউন তাকে বহুবার তার এই বিশ্বাস পরিবর্তন করতে বলেছিল, কিন্তু আছিয়া আলাইহিসসালাম কখনোই আল্লাহর প্রতি নিজের আনুগত্য থেকে সরে আসেননি। ফেরাউন আছিয়া আলাইহিসসালাম কে চরম শাস্তির মুখে ফেলেছিল, তার উপর নানান ধরনের নির্যাতন চালানো হয়েছিল। কিন্তু আছিয়া আলাইহিসসালাম তার ইমানের শক্তিতে দিয়ে থাকেন। একসময় ফেরাউন আছিয়াকে এমন নির্যাতন দেয় যা ছিল অত্যন্ত নিষ্ঠুর। কিন্তু এমন কঠিন পরিস্থিতিতেও তিনি আল্লাহর প্রতি তার বিশ্বাস হারাননি। তিনি জানতেন এই দুনিয়াতে যাই হোক না কেন, পরকালে আল্লাহ আলাইহিসসালাম আল্লাহর কাছে একটি প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ, আমাকে ফিরুনের হাত থেকে মুক্তি দাও এবং আমাকে জান্নাতে তোমার সঙ্গে একটি স্থান দাও।
কঠিন সময়ে আছিয়া তার
আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুলও করেন। শেষ পর্যন্ত আছিয়া আলাইহিসসালাম মৃত্যুর মুখে পড়ে, কিন্তু তার ইমানের প্রতি দৃঢ়তা, আল্লাহর প্রতি তার ভালোবাসা এবং তার সাহসিকতা আজও আমাদের জন্য একটি চিরকালীন শিক্ষা হয়ে আছে। আছিয়া আলাইহিসসালাম ছিলেন এমন এক মহিলা যিনি নিজের জীবনে কঠিন পরীক্ষা সামলানোর পরও আল্লাহর প্রতি তার বিশ্বাস এবং ভালোবাসা কখনো ছেড়ে দেননি। তার জীবন একটি প্রমাণ যে ঈমান ও সঠিক পথ অনুসরণ করলে মানুষ পৃথিবীর সব রকম বিপদেও আল্লাহর সাহায্য পায় এবং তার পরকালীন জীবন সুন্দর হয়ে ওঠে। হযরত আছিয়া আলাইহিসসালাম ছিলেন প্রাচীন মিসরের এক অত্যাচারী শাসক ফেরাউনের স্ত্রী। তার জীবন ছিল এক অনন্য সাহস।